স্বাগত সবাইকে এমআর মোস্তাক ভূত স্টোরিতে। এখানে আপনি শুনবেন এমন সব ভয়ঙ্কর গল্প যা আপনার হাড়ের ভেতর ঠান্ডা বাতাস বয়ে দেবে। প্রতিটি গল্প সত্য নাকি কল্পনা ঠিক করবেন, কিন্তু মনে রাখবেন, ভয় সব সময় দূর থেকে আসে না, মাঝে মাঝে ঠিক আপনার পাশেই দাঁড়িয়ে থাকে চুপচাপ। আজকে গল্পের নাম কালো শাড়ি নারী, একটা নির্জন রাস্তা, একটা অদ্ভুত নারী আর একটা ভুল সময়ের দেখা। চলুন শুরু হোক এই ভয়ঙ্কর রাতের গল্প।
MR Mustak Bhoot Story.
রাত তখন প্রায় 2টা। গ্রামের একেবারে শেষ প্রান্তে তালাবন্ধ বাড়ি। মানুষ বলে ওই বাড়িতে এক সময় থাকতেন বনমালী রায় তার ও স্ত্রী। স্ত্রীটি অস্বাভাবিক রকমের সুন্দরী ছিলেন, কিন্তু একদিন হঠাৎ করে তিনি নিখোঁজ হয়ে যান। সেই থেকেই বাড়িটি পরিত্যক্ত। বছর দশেক পর শহর থেকে আসা এক তরুণ সাংবাদিক অনিক এই বাড়িটির রহস্য জানার জন্য সেখানে রাত্রি কাটানোর সিদ্ধান্ত নেয়। সঙ্গে ছিল তার ক্যামেরা, মাইক ও টর্চ। গ্রামবাসী অনেক অনুরোধ করেও তাকে বাধা দিতে পারেনি। রাত বাড়তেই বাড়ির চারপাশে কুয়াশা জমতে শুরু করলো। অনিক তার ক্যামেরা অন করে রেকর্ড করতে শুরু করলো। হঠাৎ তার টর্চের আলো দেখা গেল দূরে এক নারী দাঁড়িয়ে আছে, মাথা নিচু, গায়ে কালো শাড়ি। সে ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। অনিক জিজ্ঞাসা করলো, আপনি কে? অনিক জিজ্ঞাসা করতেই নারীটি মুখ তুলে তাকালো। সেই মুখ গলা পর্যন্ত ছায়া, চোখ গলে পড়ে যাচ্ছে, আর দাঁতগুলো ছিল লোহার মতো ধারালো। হঠাৎ একটা বিকট চিৎকার করে সেই ছুটে এলো অনিকের দিকে। অনিক দৌড়তে চেষ্টা করলো, কিন্তু পা যেন আটকে গেল মাটিতে। নারীটি ফিস ফিস করে বলল, তুই আমার খুঁজতে এসেছিস, আয় আমার সঙ্গে আয়। সঙ্গে সঙ্গেই অনিকের ক্যামেরা বন্ধ হয়ে গেল। পরের দিন সকালে স্থানীয়রা বাড়ির সামনে অনিকের ক্যামেরা ও জুতা খুঁজে পেল, কিন্তু সে নিজেই ছিল নিখোঁজ। তারপর থেকে কেউ সাহস করে ওই বাড়ির দিকে যায় না। মাঝে মাঝে রাতে শুনতে পাওয়া যায় নারীর কণ্ঠে হাসির শব্দ আর কান্না। কেউ কেউ বলে বনমালীর স্ত্রী নাকি আত্মহত্যা করেনি, তাকে কেউ খুন করেছিল, আর সে আজও খুঁজে বেড়ায় তার হত্যাকারীকে। পরবর্তী গল্পে কি হতে যাচ্ছে তা আপনারা নিজেও কল্পনা করতে পারছেন না। যেটি শুনতে ইচ্ছুক হয় আমাদের এই এমআর মুস্তাক ভূত স্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন এবং নিয়মিত গল্প পেতে পাশে থাকবেন।